সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা রব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটি টপিক আল কোরআন ভিত্তিক দেখার জন্য। টপিকটা হলো মহান আল্লাহ তার বিধান বলে আমাদের জন্য সুনির্ধারিত করে দিয়েছেন। অসংখ্য আয়াতের মধ্যে আসছে, আমরা বারবার আয়াতগুলি বলতেছি। আমরা জন্মেরও পূর্ব থেকেই আমাদের বাপদাদার আমল থেকে যেটা বাপদাদার দোহাই আছে, এটা 53-র 23-এ আছে, 31-এর 20-এ আছে, 5-এর 104-এ আছে, যেটা বলা হয় ওয়াইজা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ইলার রাসূল কালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবানা ওয়ালাউ কানা আবা আবা। তো যখন আল্লাহ যা নাজিল করেছেন এবং তার বিধানে যা আছে তার দিকে আপনি ডাকেন, তখন তারা এটাই বলে যে আমরা আমাদের বাপদাদার থেকে জিনিসটা পায় আসছি। এখন আমরা যখন কোরআন ভিত্তিক দাওয়াত দিই, এখনকার তাদের উত্তরটা কিন্তু সেম, 12-40 যেটা আসছে সেমই আসছে, তারপরে 7-এর 70 71-এ একই আসছে, আমাদের বাপদাদার আমল থেকে চলে আসছে। এখন আসছে হুজুরের দোহাই, বুজুর্গানে দিনের দোহাই, আশেকানে কুতুবানে রাব্বানির দোহাই। এখন সম্মানিত ভিউয়ার্স, এর আগে আমি একটু কথা বলে নিই। আজকে দু একটা ভাই আমার সম্পর্কে কিছু প্রশ্ন করেছেন। প্রশ্নটা হলো, একজন বলছেন, ভাই আপনি কি বইয়ের ব্যবসা করেন নাকি? না ভাই, আমি বইয়ের ব্যবসা করি না, তবে এটা আমার নিজস্ব কালেকশন। আমি এগুলি যখন লাহু আল হাদিস মাদ্রাসায় পড়াশোনা করছি তখন থেকে আমি এই বই পড়াশোনার মধ্যে আসছিলাম। আমার এনে বই অনেক, আমি যে এনে পড়ছি হয়তো দুই হাত উপরে পড়ছি, আমার দুই হাত নিচেও বই আছে, অনেক বই আছে। আমি কয়েকটা ভিডিওতে বলছি যে প্রায় আমার এনে আমার গোনা বই, আমি না বই এনে কিনে এনে 16,000 উপরে বই আছে। তো এগুলি রাখার কারণ হলো কিনছি, পড়ে তা হোক, অনেকে আবার চায় কই আছে কি আছে, বিভিন্ন সময় আমারও লাগে গবেষণার কাছে। এক আরেক ভাই প্রশ্ন করছেন, আপনি মাওলানা নাকি বা মুফতি নাকি? ভাই মাওলানা আমি না, মুফতি আমি না। মাওলানা আল্লাহর নাম, মুফতি আল্লাহর নাম, এটা কোরআন শরীফের মধ্যে আসছে, 2-এর 286-তে পাবেন, তারপরে 3 নম্বর সূরার মধ্যে পাবেন, আল্লামা পাবেন।
আল্লাহুল গয়ুব পাবেন। তারপর 4 নম্বর সূরা নিসার 127, আবার 176-এ মুফতি আল্লাহ, মাওলানা আল্লাহ। আমি মাওলানা না মুফতিও না, আমি আসলে কি বলবো, জ্ঞানের তুলনায় বা এটাও তুলনা করা যায় না। কেন প্রচলিত যে লেখাপড়া করছি এই লেখাপড়ার পরিচয় আমি এখানে যতক্ষণ পর্যন্ত না আমার উপরে বিপদ আপদ আসে ততক্ষণ পর্যন্ত আমি পরিচয় দিই না। কেন এগুলি লেখাপড়া না, প্রচলিত মাদ্রাসাতে যা পড়া হয় সব কোরআন বিরোধী পড়াশোনা। সুতরাং এগুলি এ সমস্ত ডিগ্রি ডুগ্রির কথা বলে লাভ নেই, শুধু শুধু কোনো লাভ নেই, শোনারও দরকার নেই। আমি আপনাদেরকে অনুরোধ করব যারা আমার বক্তব্যগুলি শুনেন, আমি আসলে কি ভাষার দিক দিয়েও এত পটু না, বক্তব্যের দিক দিয়ে যে আপনাদেরকে বোঝাইতে পারবো তাও এত পটু না। সত্য কথা যেটা, আমি যা পড়ি আপনাদের সাথে কোরআন ভিত্তিক শেয়ার করি, আপনারা এগুলি মিলাবেন দেখবেন, বারবার মিলাবেন দেখবেন, আল্লাহ আপনাদেরকে জ্ঞান দিবেন ইনশাআল্লাহুল আজিজ। তবে আমি যে জিনিসটা করছিলাম এই বইগুলি পড়ার সময় যে কোনো লোকই হোক, যে কোনো মাজাবই হোক, কোরআনের আয়াত যখন তারা ব্যবহার করছে আমি এই আয়াতগুলি লেখা রেখে দিয়েছিলাম, আর কোনো কিছু তাদের রাখিনি। আমি এটাই করছিলাম, এইভাবে আমি পড়াশোনা করে এখানে আসছি। আর মাদ্রাসার কথা কি বলবো, মাদ্রাসার কথা যখন আমরা পড়াশোনা করছি সেই 88 সালে তা মানে বন্যা উঠছে পড়ে এবং আপনার হেফজখানাতে আসে পড়ছি, পরে আসে আবার আলিয়া মাদ্রাসায় ভর্তি হয়েছি, আলিয়া মাদ্রাসা থেকে পড়াশোনা যাই টুকটাক শেষ করছি। কিন্তু এগুলি পরিচয় দেওয়া একেবারে নেহাতি। যাই হোক, আমরা আজকে যে জিনিসটা বলবো সম্মানিত ভিউয়ার্স, আমরা যখন পড়াশোনা করছি আজকে এই জিনিসটা পাইতাম, এটা পাইতাম কি যে হানাফি মাযহাবের এই মতামত, শাফি মাযহাবের এই মতামত, চার মাযহাবের এই মতামত, মাযহাব না মানলে হবে না, মাযহাবের ইমামরা এটা বলে গেছেন, বড় বড় আকাবিরের দিনেরা এটা বলে গেছেন, বুজুর্গানে দিন, কুতুবের আব্বানি ওরা এটা বলে গেছেন, সিয়াসিতের কিতাবে আছে, এগুলি বলতো। কিন্তু আজকে আমি আপনাদেরকে যে কথাটা বলবো, আমরা তো মনে করেন যে সারা বছর চন্দ্র মাসের হিসাব রাখি না, সূর্য মাসের হিসাবও করি না, ওই জানুয়ারি সানডে মানডে এইগুলিকে দিয়ে আমাদের জীবন শেষ। কিন্তু আপনার আমার উপর সিয়াম যেমন ফরজ, ঠিক এই চন্দ্র মাসের হিসাব মানে সোলার ক্যালেন্ডার এবং নোলার ক্যালেন্ডার দুটোটার হিসাব রাখা ফরজ। এই কথাগুলি আল্লাহ কোরআন ভিত্তিক বলছেন। তবে সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে যে টপিকটা আজকে করতে আসছি এটা হলো আমাদের দেশে আল কোরআন ভিত্তিক ঈদ কোন দিন 2025 সালের, এই জিনিসটা আজকে আমরা জানাবো। আপনি যদি মনে করেন যে মানে সিয়াম রাহার ক্ষেত্রে যদি ওই চাঁদ দেখে রাখবেন, এই কথা আল্লাহ কোরআনের কোথাও বলে নাই, আমরা টপিক করেছি, আবার আজকে আয়াতগুলি বলে দেব। আবার আপনি চাঁদ দেখে ভাঙবেন, তাহলে এটা কখনো কোনোদিনও সম্ভব না। বিশেষ করে এই বছর যে সমস্যাটা হবে, আমি এর জন্য আপনাদেরকে একটা বক্তব্য শোনাচ্ছি। আমি শুধু খালি আপনাদেরকে ইয়াটা শোনাবো, কিন্তু অন্য কিছু শোনাবো না। আর এটার জন্য আমি এই ভাইটাকে ধন্যবাদ জানাই, আবহাওয়া অফিস থেকে বক্তব্যটা আসছে। আগে বক্তব্যটা 5 মিনিটের বক্তব্য ধৈর্য ধরে শুনতে হবে। শুনুন বক্তব্যটা কি বলতেছে উনি।
চাঁদ কবে উঠবে এবং ঈদ কবে হবে। প্রতি বছর এই সময় এলে, অর্থাৎ রমজান যখন চলে, রমজানের সময় এলে শাওয়ালের চাঁদ কবে উঠবে তা নিয়ে একটি বিতর্ক লক্ষ্য করা যায়। চাঁদ কিন্তু পৃথিবীতে একটাই, চাঁদ পৃথিবীর যে প্রান্তে উঠুক সেভাবে করে হচ্ছে হিজরি সাল গণনা শুরু করা হয়। কিন্তু এই হিজরি সাল গণনা নিয়ে কিছুটা মতৈক্য বা বিভ্রান্তির কারণে মূলত ঈদের দিনও পরিবর্তিত হয়। আমার পেছনে যে স্ক্রিনটি দেখা যাচ্ছে সেখানে আজকে এটা বোঝানো হচ্ছে যে 1446 হিজরি, অর্থাৎ 2025 সালের শাওয়াল মাসের প্রথম দিন, হিজরি শাওয়াল মাস মানে বলা হয় যে ঈদুল ফিতরের প্রথম দিনটি কবে হবে, আর সেটি যদি বলা যায় তা এখানে দেখা যাচ্ছে যে এখন রমজান চলছে, রমজানের শেষের দিকে এবং শাওয়াল শুরুর আগে একটি সূর্যগ্রহণের ইঙ্গিত দেওয়া আছে, অর্থাৎ একটি সূর্যগ্রহণ আছে। আর এই সূর্যগ্রহণটি যেখানে বলা হচ্ছে এটা হচ্ছে গ্রিনল্যান্ড এবং কানাডার কিছু এলাকা আর ইউকে অর্থাৎ যুক্তরাজ্যের উত্তর অংশ দিয়ে আর আয়ারল্যান্ডের কিছু অংশ দিয়ে সেখানে সূর্যগ্রহণ হবে, যেটি সূর্যগ্রহণের তারিখ হচ্ছে এখানে 29 মার্চ সকাল 10টা 57 মিনিট, মানে 11টার সময়। এটা হচ্ছে গ্রিনিচ মান টাইম, অর্থাৎ যে আমরা জানি যে লন্ডনের যে গ্রিনিচ মান মন্দির, সেই গ্রিনিচ মান টাইমে সূর্যগ্রহণের সময়। তো এবার আমরা মূল আলোচনায় চলে আসি যে কখন চাঁদ উঠবে এবং চাঁদ ঈদুল ফিতর কবে হবে। এখানে মূল বিষয় হচ্ছে যে তার নিচের যে স্লাইডটাতে দেখানো হয়েছে সেখানে মার্চের 29 তারিখে, অর্থাৎ এই যে সবুজ অংশ এবং যে কালো অংশ ইন্ডিকেট করা হয়েছে, সুনির্দেশ করা হয়েছে যে সেখানে চাঁদ দেখা যাবে না, এবং সবুজ অংশ মানে সেখানে চাঁদ দেখা যাবে। তা এটা বলা যাচ্ছে, আমরা এর আগে একটু শুরু করে নিই, তা হচ্ছে পৃথিবীতে মূলত যারা মুসলমান বা যারা অ্যাস্ট্রোনমি নিয়ে কাজ করে, জ্যোতির্বিদ্যা নিয়ে যারা কাজ করে, তিন পদ্ধতিতে চাঁদ দেখা হয়। তার মধ্যে একটি হচ্ছে ক্যালকুলেটিভ, অর্থাৎ হিসাব নিকাশ করে সেখানে আকাশে মেঘ থাকুক বা না থাকুক, চাঁদ দেখা যাক বা না যাক, ক্যালকুলেটিভ বা হিসাব করে নিয়ম করে সেভাবে করে চাঁদের হিজরি সাল গণনা করা হয়, চাঁদের গণনা করা হয় জ্যোতির্বিদ্যা অনুসারে। এবং সেটা হচ্ছে মূলত ইউরোপের বেশিরভাগ দেশে যারা তুরস্ককে ফলো করে, তুরস্কের মুসলমান বা তার্কি ফলো বলা হয়, তারা মূলত এই পদ্ধতিতে চাঁদ দেখেন বা হিজরি সাল গণনা করেন। আরেকটি পদ্ধতি হচ্ছে মুন সাইটিং, অর্থাৎ চাঁদ দৃশ্যমান হলে কিভাবে সেখান থেকে দেখা যায়। চাঁদের দৃশ্যমানতার মধ্যে আবার দুই ভাগ আছে। একটি হচ্ছে সারা পৃথিবীর যেখানে চাঁদ উঠুক, আমাদের দেশের একটা বিশ্বাস আছে, সেই বিশ্বাসটি হচ্ছে যে সৌদি আরবে যেদিন চাঁদ ওঠে আমরা তার পরদিন আমাদের দেশে চাঁদ উঠবে। বিষয়টা কিন্তু আসলে ওরকম না। বিষয়টা হচ্ছে সৌদি আরবে কিন্তু আমরা দেখা যায় যে অনেক সময় সৌদি আরবেও চাঁদ ওঠে না। সৌদি আরব সহ পৃথিবীর বেশিরভাগ মুসলমান দেশগুলোতে চাঁদ পৃথিবীর যেখানে উঠুক, তা সে তাদের নিজেদের ভূখণ্ডে উঠুক বা নিজেদের ভূখণ্ডের বাইরে উঠুক, চাঁদ পৃথিবীতে দেখা গেলেই, দৃশ্যমান হলেই হচ্ছে তারা সেই হিজরি সালের প্রথম দিন চাঁদের দিনটি বা চাঁদের যে মাস সেটা গণনা শুরু হয়ে যায়। এবং এটা সৌদি আরব ফলো করে, সৌদি আরব সহ পৃথিবীর বেশিরভাগ মুসলমান দেশগুলো ফলো করে। আমরা একটু পরবর্তী স্লাইডে যাই। পরবর্তী স্লাইডে এখানে আমরা নিশ্চিতভাবে দেখাই যাচ্ছে যে মার্চের 29 তারিখ, অর্থাৎ এই যে চলতি বছরের যে মার্চ, এই মার্চ মাসের 29 তারিখে কালো অংশ যেটা দেখা যাচ্ছে, এই কালো অংশের মধ্যে কিন্তু কোথাও চাঁদ দেখা যাবে না। শুধুমাত্র দেখা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র এবং কানাডার পশ্চিমে যে প্রশান্ত মহাসাগরীয় এলাকা, সেই মহাসাগরে চাঁদ কিছুটা দৃশ্যমান হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ তাহলে আমরা বলতে পারি বা বোঝা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র না, প্রশান্ত মহাসাগরের বেশ কিছু এলাকা, শুধুমাত্র এখানে হনলুলু নামক একটা দ্বীপ আছে, সেই দ্বীপ এবং সেই প্রশান্ত মহাসাগর এলাকা ছাড়া পৃথিবীর আর কোথাও চাঁদ দেখার সম্ভাবনা নাই 29 মার্চ। অথচ এই 29 মার্চ যেহেতু পৃথিবীতে চাঁদ দেখার সম্ভাবনা আছে, সুতরাং সেই দিন সৌদি আরব তাদের রাজকীয় ফরমান জারি করবে এবং সেই সৌদি আরবের ফরমান অনুসারে সারা পৃথিবীর বেশিরভাগ, অর্থাৎ সৌদি আরবকে যারা ফলো করে তারা সেই দিন চাঁদ দেখেছে বলে ঘোষণা দিবে এবং পরদিন অর্থাৎ 30 মার্চ পৃথিবীর মধ্যপ্রাচ্য সহ বেশিরভাগ জায়গায়, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা এবং মধ্যপ্রাচ্য আর ইউরোপ, তারা কিন্তু 30 মার্চ অর্থাৎ 30 মার্চে তারা ঈদ উল ফিতর উদযাপন করবে। এবার আমরা পরবর্তী স্লাইডটাতে যাই, দেখি যে আসলে চাঁদ তাহলে কিভাবে দৃশ্যমান হচ্ছে। পরের দিন বলা যায় অর্থাৎ 30 মার্চ আমাদের দেশটা হচ্ছে এখানে বাংলাদেশ, খুবই যেহেতু সারা পৃথিবীর ম্যাপ দেখানো যাচ্ছে, বাংলাদেশ সহ পৃথিবীর বেশিরভাগ জায়গায় যে সবুজ অংশ দেখা যাচ্ছে, এখানে এই সব স্থান থেকে চাঁদ দেখা যাবে, সহজেই খালি চোখে চাঁদ দেখা যাবে। যার ফলে 30 মার্চ চাঁদ যদি দেখা যায়, সেক্ষেত্রে 31 মার্চ আমাদের দেশে বা বাংলাদেশে বলা হয় যে ভারতীয় উপমহাদেশে আমরা যেভাবে লোকাল সাইটিং বলা হয়, অর্থাৎ স্থানীয়ভাবে চাঁদ দেখার যে পদ্ধতি, সেই পদ্ধতিতে আমরা 31 মার্চ আমাদের দেশে এবং ভারতীয় উপমহাদেশে ঈদ উল ফিতর উদযাপন করা হবে। এটাই হচ্ছে নিয়ম। অর্থাৎ তাহলে বলাই যায় যে চাঁদ দেখার যে তিনটি পদ্ধতি, সেই পদ্ধতি অনুসারে মূলত ভারতীয় উপমহাদেশই হচ্ছে সবসময় পিছিয়ে থাকে। কারণ হচ্ছে এখানে স্থানীয়ভাবে চাঁদ দেখা হয়, আর পৃথিবীর যেখানে মুসলমানরা সারা পৃথিবীর যেখানে থাকেন তারা পৃথিবীর যে কোনো প্রান্তে চাঁদ উঠলে তারা পরের দিন ওই দিনের সন্ধ্যা থেকে চাঁদের গণনা শুরু।
সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা 28 তারিখে সিয়াম রাখা শুরু করছি। আমাদের হিসাব, আমরা কোরআনে আল্লাহ হিসাব বলছেন, আমি আয়াতটি বলতেছি। আমাদের হিসাব অনুযায়ী 29 তারিখে কি করবে, মার্চের 29 তারিখে পৃথিবীতে চাঁদ আসবে। এখন এইখানে একটা সমস্যা, সমস্যাটা কোনটা? যেহেতু সূর্যগ্রহণ শুরু হবে, তাইলে আমরা কি করব? আমরা এই সূর্যগ্রহণের জন্য পৃথিবীর অনেক অংশে আমরা কি করতে পারবো না, চাঁদ দেখতে পারবো না, বিঘ্নতা ঘটবে। তাছাড়া আমরা কিন্তু একটা জিনিস শিওর হওয়ার পরও ভুল করি। দেখুন, সূর্যগ্রহণ আর চন্দ্রগ্রহণ, এই যে চন্দ্র আমাবস্যা যেটা আমরা বলি, আমাবস্যা কিন্তু দিনে লাগে না, লাগে রাত্রি। এটা লাগে 11টা থেকে 11:30 বা 12টার ভিতরে। তো 12টার ভিতরে লাগলে নতুন চাঁদ 2.5 ঘন্টা বা ধরেন 2.75 ঘন্টা বা 2.5 ঘন্টার ভিতরে নতুন চাঁদ পৃথিবীতে আসা পড়ে, এটা রাত্রে আসে। তাহলে এই চাঁদ যখন রাত্রে আসবে, রাত্রে তো আমরা 3টা 4টার দিকে চাঁদ দেখি না, সুতরাং আমরা গণে এটা কি করতে পারি, বছর আনতে এবং গণে আমরা এটা ঠিক রাখতে পারি। আমাদের গণা কিন্তু ঠিক, আমরা 28 তারিখে রাখছি, 29 তারিখে আমার শেষ। এখন যারা প্রচলিত মোল্লা আছেন, যারা ধর্ম ব্যবসায়ী করেন, যারা আমাকে আপনাকে হাইকোর্ট দেখাতে চান, তারা কি করবেন, ওই চাঁদ কমিটি বানাবেন, তারপরে সৌদি আরবিয়া করবেন। অথচ আল্লাহ কিন্তু 106 যেটা বলছেন 3 নম্বর আয়াতের মধ্যে, ফালিয়া বুদুর আব্বা হাজাল ভাই, তোমরা কখনো সৌদির ইবাদত করবে না, করবে সৌদির রবের ইবাদত। রবের কি দিছেন, রব কি দিছেন কোরআনের মধ্যে। তাইলে আমরা গণে কিন্তু এই যে 29শে মার্চ, এটা কিন্তু 31শে মনে যাইব, তাহলে 29শে মার্চ আমরা কি করবো, আমাদের চাঁদ পৃথিবীতে আইসা পড়বে, আমরা শেষ করে দেব। কিন্তু আমাদের দেশে কি হবে, 29শে মার্চ আসলে তো এটা দেখার কোনো চান্সই নাই। তাহলে এই বছর সৌদিতে দেখারও চান্স নাই। তাইলে ওরা কি করবে, 30শে মার্চ রাত দিন গিয়া রাত্রে খুঁজবে। তাহলে 30শে মার্চ দিন গিয়া রাত্রে খোঁজার পরে তারপরে এরা দেখবে রাত্রে। তারপরে 31শে মার্চ ওরা কি করবে, যদি দেখে, যদি দেখলো, না দেখলে কি করলো, তাহলে এরা 32শে মাসে যাইব। কিন্তু আপনার মার্চ শেষ হয়ে যাবে 29, মার্চের 30শে হবে, মানে আরবি মাসের দ্বিতীয় মাসের 1 তারিখ, এরপরে হবে 2 তারিখ। তাহলে 2 তারিখ 3 তারিখে গিয়ে সেরা এই বাংলাদেশ সহ ভারত যদি আসবে, 3 তারিখে যে আসে আমরা কি করব, সিয়াম বন্ধ করব। তাহলে আল্লাহ যে 9 নম্বর সূরা তাওবা 37 নম্বর আয়াত বলছেন যে আমার এই সুনির্ধারিত নিয়ম ওরা কি করে ভাঙে, আগে কমায় বাড়ায়, এইগুলির কারণে হবে, প্রচলিত মোল্লাদের কারণে হবে। যে ভাই জানতে চেয়েছিলেন যে আপনার পড়াশোনা কি, ভাই ওই পড়াশোনা কি আমার এখানে কাজে আসবে? আমি এখানে এক বক্তব্য দিতেছি, আচ্ছা, গেল একটা জিনিস। আর দ্বিতীয় জিনিসটা হলো, আপনাদেরকে এই প্রতিবেদনটা শোনানোর কারণ এটা নির্ভর সূত্রে এবং একটা গবেষণামূলক, এটা আবহাওয়া দপ্তর থেকে আমি এই জিনিসটা শোনাইলাম। তো এখন দেখুন, আমাদের হিসাব, কোরআনের হিসাব, ওদের হিসাব কিন্তু বইনা গেছে, একেবারে same to same বইনা গেছে। এই জন্যই আল্লাহ যে কোরআনের যে আয়াতগুলি বলছেন, এখানে আমরা যে আয়াতগুলি পাই, আল কোরআন ভিত্তিক যে আয়াতগুলি কোরআনের মধ্যে আসছে, 6 নম্বর সূরার 96 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, এই যে ফালিকুল ইসবাহ, তারপর আছে ওয়াজা লাল্লাইলা সাকানাউ ওয়াশামসা ওয়াল কামারা হুসবান জালিকা তাকদিরুল আজিজিল আলিম। তিনি উষার উন্মেষ ঘটান। আচ্ছা, তিনি উষার উন্মেষ ঘটান, তিনি রাত সৃষ্টি করেছেন শান্তি ও আরামের জন্য, সূর্য ও চন্দ্র বানিয়েছেন গণনার জন্য। সূর্য এবং চন্দ্র আমরা গণতে বলছি, আল্লাহ দেখতে বলে নাই যে সূর্য চন্দ্র আঁকুয়ে থাকো, তুমি দেখো। আচ্ছা, এইসব মহাপরাক্রমশালী আল্লাহর পক্ষ থেকে এটা আসছে। আচ্ছা, এরপরে গেল যে আয়াত লাইনে আসছে, এই 6-এর 97 নম্বর আয়াতের মধ্যে তিনি তোমাদের জন্য নক্ষত্ররাজি সৃষ্টি করেছেন যাতে তোমরা সেগুলোর সাহায্যে জলে স্থলে অন্ধকার বোঝার জন্য। আচ্ছা, তারপরে এটা আসছে 5:50-এর 5-এ গিয়ে আসছে আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, চন্দ্র ও এই যে সূর্য ও চন্দ্র আবর্তন করে সুনির্দিষ্ট হিসাব অনুযায়ী। তাহলে আপনি হিসাব করতে হবে, আল্লাহ দেখতে বলেন নাই। আমরা হিসাব করেই যা গণনা করেছি তাই কিন্তু আবহাওয়া দপ্তর থেকে আপনাদেরকে বলছে যে এটা 29 তারিখে চাঁদ পৃথিবীতে আসবে, কিন্তু আমাদের দেখতে লাগবে আরও 2 দিন, 2.5 দিন, আমরা ভাঙতে লাগবো আরও একদিন, তাহলে 3.5 দিনের মধ্যে আমরা যাই সেটা কী করবো না আল্লাহর হিসাব অনুযায়ী আমরা সিয়াম রাখলাম, না আল্লাহর হিসাব অনুযায়ী আমরা সিয়াম ভঙ্গ করলাম। আচ্ছা, তাইলে বিহুসবান, এটা চিরস্থায়ী ক্যালেন্ডার, চিরস্থায়ী গণনা। এখানে 2-এর 89-তে যেটা বলছেন, লোকেরা তোমাকে নতুন চাঁদ সম্পর্কে প্রশ্ন করে, বলো তা মানুষের ও হজের জন্য সময় নির্ধারক। আচ্ছা, সময় গণনা করে সময়। এখন আল্লাহ কিন্তু বলে নাই, বলো তোমরা চাঁদ দেখো, নতুন চাঁদ দেখো, নতুন চাঁদ এই করো সেই করো, এগুলি কিন্তু আল্লাহ বলে নাই, গণতে বলছেন। আচ্ছা, তারপরে আসুন আপনি এখানে যেটা বলছেন, এই যে এই 10 নম্বর সূরার আপনার 5 নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, তিনি সূর্যকে করেছেন তেজদীপ্ত, মানে সূর্যর প্রখর আলো, এবং চন্দ্রকে করেছেন আলোকময়, আলোকহীন। আচ্ছা, আর তার এই যে মানজিলসমূহ সঠিকভাবে নির্ধারণ করেছে যাতে তোমরা বৎসর গুনতে পারো। তাহলে আল্লাহ চাঁদের স্থিতিগুলি এমনভাবে নির্ধারণ করে দিয়েছেন, মহান আল্লাহ এমনভাবে নির্ধারণ করে দিয়েছেন, এইখানে আর কমান এবং বাড়ান, ছোট এবং বড়, আগে এবং পিছে কিচ্ছু করার আমাদের নেই। একবারে এমনভাবে আল্লাহ করছেন। এরপরে কথাটা কিন্তু বলছেন, আল্লাহ এটা অনর্থক সৃষ্টি করেননি, যেভাবে আল্লাহ সৃষ্টি করেছেন, যেভাবে দিয়েছেন, এটা অনর্থক না। সুতরাং তোমরা যা গণবা তাই পাইবা। তাহলে তিনি নিদর্শনগুলোকে বিশদভাবে বর্ণনা করেছেন, হ্যাঁ, জ্ঞানী সম্প্রদায়ের জন্য। তাহলে এইখানে আজকে দেখুন আমরা এক তো হলো এই প্রচলিত ঈদের কথা কোরআনে নেই। 2 নম্বর সূরার 185 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, ওয়ালি তুকমিলুল ইদ্দা ওয়ালি তুকাব্বির আল্লাহ আলা মা হাদাকুম, যখন তোমাদের গণনার 30টা কি 29টা সিয়াম শেষ হবে, আল্লাহকে তোমরা তাকবীর দিয়ে মহিমান্বিত করবে। এই প্রচলিত ঈদের কথা, এই যে প্রচলিত যে কাহিনী চলছে বাংলাদেশে, আর এই রাস্তাঘাট পোলাপুরি বেড়া বিড়ি কোনো কিছুর বালাই নেই, এই সমস্ত ঈদের কথা তো আল্লাহ কোরআনে বলেন নাই। আচ্ছা, তারপরেও আল্লাহ যেই কথাটা বলছেন কোরআনে, যেভাবে ঈদ করতে বলছেন, মানে আনন্দ করতে বলছেন, যেভাবে সিয়াম শেষ করতে বলছেন, যেভাবে সেরুর করতে বলছেন, তাদও আমাদের এই মোল্লা সমাজের জন্য কোরআনের এই আয়াতগুলি কী হয়েছে, একেবারে বাতিল হয়ে গেছে। আচ্ছা, তারপরে দেখুন কি বলছেন আপনার এই 36-এর 38-এ, অশামসু তাজিরি মুস্তাকাররিল্লাহ জালিকা তাকদিরুল আজিজিল আলিম। তাকদির, এই যে তাকদির বললে তাকদির তো কি সুনির্ধারিত, আর সূর্য তার জন্যে নির্দিষ্ট করে দেওয়ার জায়গা গতিশীল, এটা মহান পরাক্রমশালী সর্বজ্ঞ সুনিরূপিত নির্ধারিত, নির্ধারিত আল্লাহর পক্ষ থেকে এগুলি কি করা হয়েছে, করে দেওয়া হয়েছে। সুতরাং এইখানে আপনি যদি কোরআন ভিত্তিক, কোরআনের আয়াত ভিত্তিক আপনি গণনা করেন, তাহলে আপনার এখানে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনার ওই দূরবীন লাগায় সেরা ওই যে মানে সৌদি আরবের দাঁড়া দাঁড়িয়ে সেরা আপনার এগুলি দেখতে হবে না। তারপরে আসুন যেটা বলছে 39-এ, আর চাঁদ তার জন্য আমি নির্দিষ্ট করেছি বিভিন্ন মঞ্জিল। চাঁদের জন্য আল্লাহ কী করছেন, বিভিন্ন স্টেশন, বিভিন্ন তিথি আল্লাহ নির্দিষ্ট করেছেন যা সে অতিক্রম করে, এমনকি শেষ পর্যন্ত সেটি খেজুরের কাদির মানে পুরনো শুকনো পাতার মতন কি হয়ে যায়, এটা আগার দাঁড়ানো, এটা তো আস্তে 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 এটা হয়ে যায়, অন্তত দেখলে পাবেন। আচ্ছা, তারপরে 40-এ যেটা আছে, সূর্যের পক্ষে সম্ভব নয় চাঁদকে ধরে ফেলা, আর রাতের পক্ষে সম্ভব নয় দিনকে ছাড়িয়ে আগে বেড়ে যাওয়া। এটা আল্লাহ সুনির্ধারিত করে দিয়েছেন, এগুলো আল্লাহ অনর্থক সৃষ্টি করেন নাই।
তারপরে 17-12 যেটা বলছেন, আমি রাত আর দিনকে দুটো নিদর্শন বানিয়েছি, আমি রাতের নিদর্শনটিকে জ্যোতিহীন করেছি আর দিনের নিদর্শনটি করেছি আলোক উজ্জ্বল, যাতে তোমরা তোমাদের প্রতিপালকের অনুগ্রহ অনুসন্ধান করতে পারো আর যাতে বছরের সংখ্যা তোমরা গণতে পারো। তো বছরের সংখ্যা মাস দেওয়া হবে, তো মাস আমরা গনতেছি, নির্দিষ্ট মাস আমরা গনতেছি, সিয়াম রাখতেছি। আমাদের 29 তারিখে কী করে পৃথিবীতে চাঁদ আসা পড়বে, আমাদের 29 তারিখে শেষ হয়ে যাবে। তাহলে সম্মানিত ভিউয়ার্স, এখানে 2 নম্বর সূরা 185 নম্বর আয়াতে এই কথাটা বলছে, অলিতুকমিলুল ইদ্দাতা অলিতুকাব্বিরাল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তোমাদেরকে এই হিসাব নিকাশের পথ দেখিয়েছেন, সিয়াম রাখার পথ দিয়েছেন। সুতরাং তোমরা এই সিয়াম শেষ হওয়ার পরে আল্লাহকে তাকবীর দিয়ে মহিমান্বিত করবে। কিভাবে তাকবীর দিবে এই কথাগুলি আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। সুতরাং আমরা কোরআন ভিত্তিক যারা আজকে সিয়াম পালন করবেন, সিয়াম রাখবেন, তাদের 29 তারিখে সিয়াম শেষ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বিষয়টা বোঝার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম তিবিতু মুবারাকাতান তয়্যিবা।